আগুন জ্বালো, আগুন জ্বালো, একসাথে আগুন জ্বালো। আমি কে, তুমি কে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আমি কে, তুমি কে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আর নাই কালক্ষেপণ, এখন চাই প্রজ্ঞাপন, এখন চাই প্রজ্ঞাপন।
এখন চাই প্রজ্ঞাপন, আর নয় কালক্ষেপণ,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আমি কে, আমি কে?
আমি কে, তুমি কে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, একসাথে আগুন জ্বালো, একসাথে একসাথে।
আগুন জ্বালো, তিরিশের গতিতে আগুন জ্বালো, আমার দাবি তোমার দাবি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। হ্যাঁ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন জ্বালো। আর নয় কালকে বম, তুমি কে, আমি কে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। তুমি কে, আমি কে? চালো রে চালো, আগুন জ্বালো, চালো রে চালো, আগুন।
জামান। আমার দাবি হচ্ছে, বিশেষ করে আমাদের দাবি হচ্ছে যে সরকারি চাকরি বয়সে ন্যূনতম প্রবেশ সীমা থাকবে পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ আবেদনের বয়স থাকবে হচ্ছে পঁয়ত্রিশ এবং আবেদন যে আমাদের যে খরচটা হয়, যে টাকাটা আছে আবেদন যে ফি থাকে, এটা
চাকরির আবেদন ফি তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর জন্য আমাদের ছাপ্পান্ন টাকা এবং
সর্বোচ্চ দু হচ্ছে দুইশো টাকা হোক, সর্বোচ্চ আজকে হচ্ছে দুইশো টাকা হোক। এবং দ্বিতীয় দাবিটা হচ্ছে সীমা এখনই বৃদ্ধি করা হোক বা রিটায়ার্ড সময়টা যেটা, সেটা সর্বনিম্ন অবসর সময়টা পঁয়ষট্টি করা হোক। ওটা বর্তমান আছে ষাট, সেটা থেকে পঁয়ষট্টি করা হোক। আমাদের এখন এই তিনটাই হচ্ছে মূল প্রাণের দাবি। আর বিশেষ করে যে দাবিটা হচ্ছে সর্বপ্রধান দাবি, সেটা হচ্ছে পঁয়ত্রিশ। আমাদের চাকরির পরে আবেদনের বয়স সীমা পঁয়ত্রিশ করা হোক।
স্থাপন করা হয়েছে। আমাদের ঢাকা কেন্দ্র থেকে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে তারই প্রেক্ষাপটে আমরা আমাদের যশোরের ছাত্র সমাজ আজকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছি এবং আমাদের এই আন্দোলনের মূল দাবি, অতীতে সরকার গেছে, সরকার এসেছে, ছাত্র সমাজের কথা বারবার বিবেচনা করেছে, কিন্তু কোনো দাবি তারা পূর্ণ বাস্তবায়ন ঘটায়নি। আজকে আমরা এখানে এসেছি চাকরির বয়সসীমা সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যেই গণ্ডিভুক্ত করুক, ত্রিশের গণ্ডিভুক্ত শৃঙ্খলা কেটে যাক এবং চাকরির বিভিন্ন অ্যাপ্লিকেশনে আমাদের অতীতে ছিল ছাপ্পান্ন টাকা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে, আমাদের সেই ছাপ্পান্ন টাকা তৃতীয় এবং চতুর্থ শ্রেণীতে করবে এবং ধাপে ধাপে একশো বারো টাকা এবং সর্বোচ্চ দাবি ছিল আমাদের প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর চাকরির জন্য দুইশত টাকার মধ্যে বরাদ্দ করবে।
এখানে আমরা সব ছাত্র সমাজ।
আমরা এখানে যে সকল ছাত্রছাত্রীরা এসেছে এখানে তারা সবাই চাকরি প্রত্যাশী এবং এখানে আছে যশোরের সরকারি মাইকেল মধুসূদন দত্ত কলেজের ছাত্ররা আছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা আছে, সিটি কলেজের ছাত্রছাত্রীরা এবং আশেপাশে যে সকল আব্দুর রাজ্জাক কলেজ আছে এবং সরকারি মহিলা কলেজ আছে, তারা এখানে সবাই উপস্থিত আছে।